এই যে কি সুন্দর একটা ফুটেজ নেওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন? ও মাই গড, ও কি অবস্থা! আমি কোন দিক দিয়ে যাব? এই মুহূর্তে কোনো ট্রেনই নাই, যার কারণে ক্রসিংয়ে পড়তে হলো না। আমি এখন যাবো এই বাম পাশে, ভাঙ্গুড়ার এই যে বাম পাশে যে রেল লাইনটা দেখতে পাচ্ছেন, আর এই যে আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি, এটার একটা সৌন্দর্য আমাকে অনেক মুগ্ধ করে। আর আমার খুব ইচ্ছে যে ট্রেন লাইন দিয়ে ট্রেন যাবে আর আমি এই পাশ দিয়ে বাইক নিয়ে যাব, সুন্দর একটা ফুটেজ উঠবে। কিন্তু এটা তো আসলে সব সময় পসিবল না, কারণ অবশ্যই ট্রেনের জন্য ওয়েট করতে হবে, অথবা হয়তো অ্যাট এ টাইম যদি আমি সেম টাইমে আসি যে টাইমে এই লাইন দিয়ে ট্রেন যাবে, তখন হয়তো দেখা যায় যে ফুটেজটা নেওয়া যায় সুন্দরভাবে। এই যে কি সুন্দর ট্রেন, এই যে কি সুন্দর একটা ফুটেজ নেওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন? ও মাই গড, ও এই ট্রেনটা যদি আপনার আমার পেছন দিয়ে আসতো তাহলে কিন্তু সুন্দর একটা ফুটেজ নেওয়া যেত, ট্রেনের স্পিডটা কাউন্ট করা যেত। তবে আইডিয়া ট্রেনের স্পিড আশি পঁচাশি এরকম হবে আর কি। এই রাস্তার কাজটা চলমান, এই রাস্তার কাজটা হলে দেখতে আরো সুন্দর লাগবে। এরকম প্লেস কোথায় কোথায় আছে আপনাদের এলাকায় যদি থাকে অবশ্যই জানাবেন। এটা আমাদের ভাঙ্গুড়ার মধ্যে এই প্লেসটা অনেক সুন্দর একটি জায়গা, আমার খুবই ভালো লাগে, আমি বহুবার আসছি। কি অবস্থা, আমি কোন দিক দিয়ে যাব? এই হ্যাঁ অবস্থা, রাস্তার কাজটা চলমান, রাস্তার কাজটা কমপ্লিট হয়ে গেলে অনেক সুন্দর লাগবে। অসাধারণ একটা ভিউ। আপনারা কেমন দেখতে পাচ্ছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। অনেক সুন্দর একটা ভিউ। মূলত এটা হলো ভাঙ্গুড়া স্টেশন, আর ওই পাশে আছে বড়াল ব্রিজ। আমি বড়াল ব্রিজটাও দেখাবো, সামনেই বড়াল ব্রিজ। আর মূলত এই ভাঙ্গুড়া স্টেশনে লোকাল ট্রেনগুলোই বেশি স্টপেজ দেয়। এছাড়া আপনার ইন্টারসিটি ট্রেনগুলো যখন ক্রসিং থাকে তখন দেখা যায় যে এইখানে এই ভাঙ্গুড়া স্টেশনে স্টপেজ দেয়। এছাড়া ইন্টারসিটি ট্রেনগুলো অধিকাংশই বড়াল ব্রিজ স্টেশন যেটা আছে সেখানে আর কি স্টপেজ দেয়। What a look! কাঁঠাল গাছগুলো সুন্দর লাগছে সারি সারি। এরকম ট্রেনের পাশে রোড আসলেই অনেক সুন্দর লাগে।
এই পুরো এরিয়াটা দেখছেন গাইজ, এত সুন্দর জোস, ওয়াও what a looking. আর সামনে হলো ভাঙ্গুড়া সাব সেন্টার। এই যে মনে হচ্ছে পাহাড়ের উপর দিয়ে ট্রেন যায়। এই জায়গায় এসে আবার ট্রেনের লাইনটা উঁচা, আর আমরা যাচ্ছি নিচ দিয়ে। ওই যে বটগাছ দেখা যাচ্ছে ওইখানে, হালকা হয়তো আপনাদের চোখে পড়ার কথা। এই যে সামনে বড়াল ব্রিজ, আর এটাই হলো সেই ভাঙ্গুড়া, অনেক নাম করা একটা জায়গা কিন্তু। এই বড়াল ব্রিজের জন্য সবচেয়ে বেশি নাম করছে এই ভাঙ্গুড়া। এই যে দেখতে পাচ্ছেন বড়াল ব্রিজ, আর এই ব্রিজের নিচ দিয়ে আমি যাচ্ছি। এটা হলো ভাঙ্গুড়া সিএনজি স্ট্যান্ড।